নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমবার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। প্রথমেই দেখে নিই আমেরিকান শেয়ার মার্কেট কীরকম পারফর্ম করছে। আমেরিকান শেয়ার মার্কেট ডাউজোন্স এই মুহূর্তে শূন্য দশমিক আট আট পার্সেন্ট নিচে ট্রেড করছে এবং নাসড্যাক কম্পোজাইট, যেটা আমেরিকার IT index, সেটা শূন্য দশমিক এক নয় পার্সেন্ট নিচে ট্রেড করছে। এরপরে এই Dixon টেকনোলজি, এই কোম্পানিটা আজকের দিনে ছ পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং এই স্টকটাও আগামীকাল র্যাডারে থাকবে, কারণ এই যে মর্গান স্ট্যানলি আছে, এরা এই কোম্পানিটাকে ডাউনগ্রেড করে দিয়েছে। এই মর্গান স্ট্যানলি এই স্টকটাকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডাউনগ্রেড করেছে। এবং এরপরে যদি দেখি জেন ফাইন্যান্সিয়াল, এরাও এই ডিকসন টেককে ডাউনগ্রেড করে দিয়েছে এবং কি কি কারণ দেখিয়েছে, এই ব্রোকারগুলো বলছে এই যে স্টকটা এখন হাই ভ্যালুয়েশন জোনে চলছে এবং তার কারণেই কোম্পানির আগের দেওয়া টার্গেট ষোলো হাজার পাঁচশো থেকে কমিয়ে করেছে পনেরো হাজার ছশো পঞ্চাশ। এছাড়াও কিছু কারণ দেখিয়েছে, চলুন একটু দেখে নিই। এই যে ভিভো এবং এইচকেসি, এই দুটো কোম্পানির সঙ্গে এই ডিকসন টেকের যে প্রোডাকশনের কথা হয়েছিল সেটা দেরি হতে পারে এবং যার কারণে কোম্পানির যে রেভিনিউ সেটাও কোম্পানির খাতায় আসতে দেরি হতে পারে। এবং এই Dixon টেক সরকারের তরফ থেকে যে পিএলআই স্কিম পেয়েছিল তার যে রিনিউয়ালের চান্স, সেখানে কিন্তু আনসার্টেনিটি দেখা গেছে, মানে না আসার সম্ভাবনাও রয়েছে। আর এই পিএলআই স্কিম না পেলে এই ডিকসন টেকটা এই সেক্টরে কাজ করা বাকি অন্যান্য কোম্পানির মতোই হয়ে যাবে। তো সেই কারণেই কনসার্ন জারি করে এই ব্রোকারগুলো এই Dixon টেককে ডাউনগ্রেড করে দিয়েছে। এরপর যদি দেখি হ্যাল বা হিন্দুস্তান অ্যারোনটিক্স, এটাও ফোকাসে থাকবে। কারণ হিসাবে যদি দেখেন এই যে ইউবিএস আছে, এরা এই হ্যালের স্টকটাকে ডাউনগ্রেড করে দিয়েছে। তবে দেখুন এই একটা রেটিং এজেন্সি ডাউনগ্রেড করে দিয়েছে এটা দেখলে হবে না, আরো যে বাকি রেটিং এজেন্সিগুলো আছে তারা কেমন ডাউনগ্রেড করেছে সেটাও দেখতে হবে। তবে যদি দেখেন এই যে ইউবিএস, এরা বাই থেকে ন্যাচারাল রেটিং দিলেও এর যে টার্গেট প্রাইস সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে, পাঁচ হাজার চারশো চল্লিশ থেকে পাঁচ হাজার ছশো পর্যন্ত করে দিয়েছে, মানে এইখান থেকেও স্টকটা চোদ্দ পার্সেন্ট আপসাইডে যেতে পারে। তবে আরো যে দুটো ব্রোকার এটাকে টার্গেট দিয়েছে তারা আরো বেশি টার্গেট দিয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন নোমুরা, এরা এই হ্যাল স্টকটাকে তিরিশ পার্সেন্ট আপসাইডের টার্গেট দিয়েছে। এরপর যদি জেফরিজ দেখি, জেফরিজ আশা করছে হ্যালের শেয়ারটা এখান থেকে তেইশ পার্সেন্ট পর্যন্ত ওপরে উঠতে পারে। এবং কি কি কারণ দেখিয়েছে চলুন একটু দেখে নিই। প্রথমে যেটা বলেছে স্ট্রং অর্ডার বুক রয়েছে এবং কোম্পানির পাইপলাইনে অনেক অর্ডার আসতে চলেছে এবং কোম্পানির যে মিডিয়াম টার্ম আউটলুক এবং রেভিনিউ মার্জিন সেটাও স্ট্রং রয়েছে। এবং জেফরিজ এই কোম্পানির যে ইপিএস তার এস্টিমেটকেও আপগ্রেড করে দিয়েছে, ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশ এবং ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার সাতাশে তিন পার্সেন্ট পর্যন্ত বাড়িয়েছে। এরপরে যদি দেখি finotex chemical, আজকের দিনে প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি Crash করেছে। কি কারণে? দেখুন এখন যে সমস্ত কোম্পানিগুলো দেখবেন Crash করে গেছে তার প্রথমেই যেটা খোঁজ করবেন সেটা হচ্ছে কোম্পানির কোয়ার্টার ফোরের রেজাল্ট বেরিয়েছে কিনা, তারপরে আলাদা খবর খোঁজ করবেন। এখানে চলুন দেখে নিই এই কোম্পানিটা কেন পড়েছে। দেখতেই পাচ্ছেন কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার তেত্রিশ দশমিক ছয় আট পার্সেন্ট পড়ে গেছে, তো সেই কারণেই কোম্পানির শেয়ারটা Crash করেছে। কোম্পানির যে সেলস সেটাও একুশ দশমিক সাত দুই পার্সেন্ট ইয়ার অন ইয়ার পড়ে হয়েছে একশো উনিশ কোটি এবং কোম্পানির যে নেট প্রফিট সেটা তেত্রিশ দশমিক ছয় আট পার্সেন্ট পড়ে হয়েছে উনিশ দশমিক নয় সাত কোটি টাকা, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল তিরিশ কোটি টাকা। এবং কোম্পানির যে ফুল ইয়ারের প্রফিট সেটাও প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে। এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির প্রফিট ছিল একশো উনিশ কোটি টাকা, যেটা পড়ে হয়েছে একশো আট কোটি। এবং কোম্পানির যে সেলস সেটাও প্রায় ছয় দশমিক দুই ছয় পার্সেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে পড়েছে। এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে ছিল পাঁচশো আটষট্টি কোটি টাকা, যেটা পড়ে হয়েছে পাঁচশো তেত্রিশ কোটি টাকা। তো দেখতে পাচ্ছেন সব দিক থেকেই কিন্তু মানে সেলসের দিক থেকে তারপর প্রফিটের দিক থেকে কোম্পানিটা খারাপ পারফর্ম করেছে। এরপরে এই Prince Pipes and Fitting Limited, এই স্টকটা আগামীকাল র্যাডারে থাকবে, কারণ কোম্পানিটা তাদের কোয়ার্টার করে রেজাল্ট ফেস করেছে। কোম্পানির যদি দেখি তাদের যে স্ট্যান্ডালোন নেট প্রফিট সেটা পঞ্চান্ন দশমিক সাত পাঁচ পার্সেন্ট পড়ে গেছে। কোম্পানির এর আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট ছিল চুয়ান্ন কোটি টাকা, যেটা পড়ে হয়েছে চব্বিশ দশমিক এক আট কোটি টাকা। এবং কোম্পানির যে সেলস সেটাও দুই দশমিক সাত সাত পার্সেন্ট পড়ে গেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল সাতশো চল্লিশ কোটি, যেটা পড়ে হয়েছে সাতশো উনিশ কোটি। এবং কোম্পানির যে ফুল ইয়ারের নেট প্রফিট সেটা ছিয়াত্তর পার্সেন্ট পড়েছে। এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে প্রফিট ছিল একশো বিরাশি কোটি টাকা, যেটা পড়ে হয়েছে তেতাল্লিশ দশমিক এক চার কোটি টাকা। এবং কোম্পানির যে সেলস সেটাও ফাইন্যান্সিয়াল ইয়ারে পড়েছে এক দশমিক সাত পাঁচ পার্সেন্ট। এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির টোটাল সেলস ছিল পঁচিশশো আটষট্টি কোটি টাকা, যেটা পড়ে হয়েছে পঁচিশশো তেইশ কোটি টাকা। মানে রেজাল্ট দেখে বুঝতে পারছেন এই স্টকটা আগামীকাল কিন্তু একটা বড় Crash দেখাতে পারে। এরপরে স্টক ইন্টারগ্লোব এভিয়েশন বা ইন্ডিগো, এই কোম্পানিটা তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে এবং কোম্পানির যে প্রফিট সেটা অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং কোম্পানির যে মার্জিন সেটা এস্টিমেটকে বিট করেছে এবং কোম্পানিটা একটা শেয়ার পিছু দশ টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। কোম্পানির যে নেট প্রফিট এই কোয়ার্টারে দাঁড়িয়েছে তিন হাজার সাতষট্টি কোটি টাকা, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল আঠারোশো চুরানব্বই কোটি টাকা। এবং এই যে সিএনবিসি এদের যে পোল, এরা এস্টিমেট রেখেছিল আঠারোশো বিরানব্বই কোটি টাকা। মানে এমনিও তো প্রফিট ভালো এসেছে, তারপর মার্কেটের যে এস্টিমেট ছিল সেটাকেও বিট করে গেছে এবং কোম্পানির যে রেভিনিউ সেটাও চব্বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল সতেরো হাজার আটশো পঁচিশ কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে বাইশ হাজার একশো বাহান্ন কোটি টাকা। এবং মার্কেটের এস্টিমেট ছিল এই বাইশ হাজার একশো বাহান্ন কোটিটা আসবে একুশ হাজার সাতশো দশ কোটি টাকা, মানে রেভিনিউ এর যে এস্টিমেট সেটাকেও বিট করেছে। এবং কোম্পানির যে টোটাল মার্কেট শেয়ার সেটাও এই এপ্রিল দু হাজার পঁচিশে বেড়েছে। এর আগে ছিল চৌষট্টি পার্সেন্ট মার্চে এবং এই এপ্রিলে হয়েছে চৌষট্টি দশমিক এক পার্সেন্ট। এই স্টকটা আগামীকাল বড় জাম্প দেখাতে পারে। এরপরে যদি দেখি অ্যাস্ট্রাল লিমিটেড, এই পাইপ মেকিং কোম্পানিটা তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে। চলুন দেখে নিই। কোম্পানির যে কোয়ার্টার ফোরের প্রফিট সেটা চার পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হয়েছে উনিশশো কোটি টাকা এবং এই কোম্পানিটা এক একটা শেয়ার পিছু দু টাকা পঁচিশ পয়সা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। কোম্পানির এই কোয়ার্টারে প্রফিট হয়েছে উনিশশো কোটি টাকা, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল আঠারোশো একত্রিশ কোটি টাকা। এবং কোম্পানির যে টোটাল রেভিনিউ সেটা চোদ্দ হাজার আটশো একাশি কোটি টাকা বেড়ে হয়েছে পনেরো দশমিক চারশো তেইশ কোটি টাকা। এরপরে আগামীকাল ভারতের যে রেলওয়ে স্টকগুলো সেগুলো কিন্তু একটা বড় পতন দেখাতে পারে। কি কারণে? কারণ এই রেল সেক্টরে দুটো বড় বড় কোম্পানি তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে এবং সেখানে রেজাল্ট মোটামুটি খারাপ এসেছে। প্রথম যে স্টক এটা রেল বিকাশ নিগম লিমিটেড, এর কোয়ার্টার ফোরের রেজাল্ট একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার চার পার্সেন্ট পড়ে হয়েছে চারশো উনষাট কোটি টাকা। তবে কোম্পানিটা একটা শেয়ার পিছু এক টাকা বাহাত্তর পয়সা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। কোম্পানির এই কোয়ার্টারে প্রফিট হয়েছে চারশো উনষাট কোটি টাকা, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল চারশো আটাত্তর কোটি টাকা। এবং কোম্পানির যে টোটাল রেভিনিউ সেটাও ইয়ার অন ইয়ার পড়ে গেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল ছ হাজার সাতশো চোদ্দ কোটি টাকা, যেটা পড়ে হয়েছে ছ হাজার চারশো সাতাশ কোটি টাকা। তবে যদি দেখি কোম্পানির যে খরচা সেটাও কিছুটা কমেছে, ছ হাজার সাতশো চোদ্দ কোটি থেকে কমে হয়েছে ছ হাজার একশো কুড়ি কোটি টাকা। এরপরে স্টক Ircon ইন্টারন্যাশনাল লিমিটেড, এই কোম্পানিটার কোয়ার্টার ফোরের রেজাল্ট একটু দেখে নিই। এদের যে কোয়ার্টার ফোরের রেজাল্ট মানে কোম্পানির প্রফিট সেটা ইয়ার অন ইয়ার চোদ্দ পার্সেন্ট পড়ে হয়েছে দুশো বারো কোটি টাকা। তবে কোম্পানিটা একটা ফাইনাল ডিভিডেন্ড ঘোষণা করেছে। কোম্পানির আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট ছিল দুশো সাতচল্লিশ কোটি, যেটা পড়ে হয়েছে দুশো বারো কোটি টাকা। এবং কোম্পানির যে বিদেশি কাস্টমাররা আছে তাদের তরফ থেকে যে রেভিনিউ সেটাও কমে গেছে। এর আগের বছরেই বিদেশি রেভিনিউ ছিল একশো একাশি কোটি, যেটা পড়ে হয়েছে তিরাশি কোটি টাকা। এবং টোটাল যে ফাইন্যান্সিয়াল ইয়ার সেখানেও কোম্পানির রেভিনিউ চোদ্দ পার্সেন্ট পড়ে গেছে। আর এই কোম্পানিটা এক একটা শেয়ার পিছু এক টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। এর পরে স্টক ইন্ডাসইন্ড ব্যাংক লিমিটেড আজকের দিনে এক দশমিক নয় আট পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। এই কোম্পানিটাও তাদের কোয়ার্টার ফোর রেজাল্ট পেশ করেছে এবং কোম্পানির যে নেট লস সেটা হয়েছে তেইশশো উনত্রিশ কোটি টাকা এবং কোম্পানির যে নেট ইন্টারেস্ট ইনকাম সেটাও ইয়ার অন ইয়ার তেতাল্লিশ পার্সেন্ট ডাউন হয়ে গেছে এবং কোম্পানির যে ফাইন্যান্সিয়াল ইয়ার টোয়েন্টি ফাইভের প্রফিট সেটা একাত্তর পার্সেন্ট পড়ে গেছে। এছাড়াও যদি দেখি এই কোম্পানিতে নতুন একটা ফ্রড কেস দেখা গেছে, যেখানে একটা অনুমান করা হচ্ছে কোম্পানির যে স্টাফ আছে তারাই প্রায় একশো বাহাত্তর দশমিক পাঁচ আট কোটি টাকা একটা ফ্রড কেস করেছে। এই কারণের জন্য এই শেয়ারটাও আগামীকাল ফোকাসে থাকবে। এরপরে স্টক জেনসল ইঞ্জিনিয়ারিং লিমিটেড, তো তিন চার দিন আপার সার্কিট লাগাবার পর এই স্টকটা আজকের দিনে প্রায় শূন্য দশমিক সাত এক পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে এবং এই স্টকটাও আগামীকাল ফোকাসে থাকবে। কারণ ইরেডা এই যে লোন প্রোভাইড করা কোম্পানিটা, এরা ডিআরটি বা ডেট রিডাকশন টিম দিল্লিতে এদের কাছে পৌঁছেছে, কারণ এরা যে জেনসল ইঞ্জিনিয়ারিং কে সাতশো উনত্রিশ কোটি টাকা লোন দিয়েছিল সেটা রিকভার করার জন্য। এবং এই ইরেডা এই কোম্পানিটা এই জেনসলের বিরুদ্ধে একটা ব্যাংক্রাফটি অ্যাপ্লিকেশনও করে দিয়েছে। এরপরে আজকে ডিআইআই এবং এফআইআই ডেটা একটু দেখে নেবো। ডিআইআই আজকের দিনে ছশো তিরাশি কোটি টাকা শেয়ার কিনেছে এবং এফআইআই এরা আজকের দিনে বাইশশো এক কোটি টাকা শেয়ার কিনেছে, মানে দুজনেই কিন্তু আজকে ইন্ডিয়ান শেয়ার মার্কেটে কেনাকাটি করেছে। এরপরে যদি ক্রুড অয়েল দেখি, ডব্লিউটিআই ক্রুড বাষট্টির কাছে ট্রেড করছে এবং ব্রেন্ট ক্রুড পঁয়ষট্টির একটু উপরে ট্রেড করছে। দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম চলছে আটানব্বই হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। এবং যদি bitcoin দেখি, bitcoin আজকের দিনে all time high লাগিয়েছে। এই মুহূর্তে এক একটা bitcoin এক লাখ আট হাজার নশো পঁয়ষট্টি ডলারের কাছে ট্রেড করছে। এরপরে ভিডিও শেষে আরেকবার আমেরিকান মার্কেট দেখে নেবো। বর্তমানে দেখতে পাচ্ছেন ডাউ জোন্স শূন্য দশমিক সাত ছয় পার্সেন্ট নিচে ট্রেড করছে এবং যদি নাসডাক দেখি, নাসডাক কম্পোজাইট প্রায় শূন্য দশমিক তিন দুই পার্সেন্ট ওপরে ট্রেড করছে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।